আজ আমরা পিকনিকে যাচ্ছি, সকাল সকাল রেডি হয়ে গেছি। তো দেখি কোথায় পিকনিকে নিয়ে যাচ্ছে। আমরা পিকনিক স্পটে চলে এসেছি। আমার দুই মেয়ে, আমি আর হাজব্যান্ড। আর অফিস থেকে অনেকেই আসবেন, তারা আস্তে আস্তে আসছে। আর এটা হচ্ছে হুজুকডাঙ্গা বলে একটা জায়গা দুর্গাপুরে। জায়গাটা খুবই সুন্দর আর আমার খুব পছন্দ হয়েছে। এখন আপনাদেরকে স্পটটা দেখায়। এই কটেজটা আমাদের ভাড়া নেওয়া আছে। এটা আমাদের এই মাঠের মধ্যে সুন্দর করে প্যান্ডেল করে দিয়েছে। চলুন ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আসার পর আমরা ব্রেকফাস্টও করে নিয়েছি। মটরশুঁটির কচুরি, রসগোল্লা আর হচ্ছে তোমার আলুর দম, কেক, চকলেট, বিভিন্ন রকম ড্রিঙ্কস সব কিছুই ছিল। যে নৌকা সব দাঁড় করানো হচ্ছে সারি সারি। এনারাও এসছে নাকি পিকনিক আমাদের সাথে?
দামোদরের জলটাই, এটা দামোদর কি? দামোদরের জলটা এখানে ঢুকে।
এসো। আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছি। আর অনেকে আসবে, এখনো আসেনি।
এখানে সব দাঁড়ের বোট নাকি? দাঁড় দাঁড়টা এটা কি দামোদর? এটা
হুম, আমি অলরেডি নৌকায় বসে গেছি। সবাই আসবে তারপর চলবে নৌকাটা। আমি একটা ফটো শুট করে নিলাম নৌকায়। বেঁধে রাখবে, ছেড়ে দিও না। হ্যাঁ, তালা দিয়ে রাখো। আজকে চাপবে, সবাই চাপবে, আসুক। নৌকা চাপতে সবাই পছন্দ।
যে আমার হাজব্যান্ডের কলিগ সব দাঁড়িয়ে আছে। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, আর এখানে বিভিন্ন রকম সুন্দর সুন্দর গানও বাজছে, কিন্তু গানটা রাখলে পরে কপিরাইট হয়ে যায়, যে কারণে আমি গানটা রাখতে পারিনি। আমার মেয়েরা ফটোশ্যুট করছে। এখানে বিভিন্ন রকম ড্রিঙ্কস আইটেম রাখা আছে, যে যেটা খুশি খেতে পারো। আর এটা আমাদের ব্যাংক অফিসারদের পিকনিক।
এই যে মাটি লেগে গেল,
এবার আমরা বোটিং করতে চলে এলাম।
আর নিচে বালি আছে।
আবার দিকে পিছনে এটা কোনো রিল বানাতে পারলে ভালো হতো, তো রিলের কোনো গান মনে পড়ছে। ও মা ঝিরে, পরে লাগিয়ে দেবো গান। ও তোর নৌকা তো গুড়গুড় করে চলছে গো।
অনেক স্পিডে চলছে।
জলে দেখুন নিচটা দেখা যাচ্ছে।
ও তাই তাই কম কম জল থাকায় ভালো। তোমরা সাঁতার জানো?
হ্যাঁ
এটা বলছে দামোদরের চড়া পড়ে গেছে, ঠিক আছে? ওই পাশেও জল আছে, তাই না?
হ্যাঁ, এটা যাও, ওইদিকে নদী আছে, মেন ভাগগুলো ওইদিকে দাদা।
ওইদিকেও জল আছে।
শ্যাওলা
তেল তেল
হ্যাঁ, প্রচুর শ্যাওলা।
না না তেল
নৌকাটা আছে, তেল তেল ভাবটা এই আলকাতরা দেওয়া আছে।
চিংড়িটা একটু বড় বড় হয়।
ছোট হচ্ছে এইগুলো সিজনে পুরো পিকনিক হয় এগুলো, তাই না?
হ্যাঁ, এগুলো পুরো ভর্তি হয়ে গেল।
ভর্তি থাকে পুরো এগুলো।
এইটা হচ্ছে এই মাঠ, না না এইখানে
তো জলের ফলে কেউ ডুবে ফুবে কেচ্চা কেলেঙ্কারি হয় না? হ্যাঁ,
এখানে আমাদের ভলেন্টিয়ার থাকে তো, পিকনিকের টাইম কিন্তু তিরিশ চল্লিশটা ভলেন্টিয়ার সবসময়। এবার হচ্ছে এই পুলিশ থাকে, আর একটা কি লাল ড্রেস পরা একটা কি সেফটি ডিফেন্সের লোক থাকে,
হুম, এনডিআরএফ।
নদীর পাড়ে সবসময় লোক থাকে। আর আমরা তখন মাতালদেরকে তো জলে নামতেই দেয় না, এমনি স্নান করতে দেওয়া হয় না নদীতে।
হুম হুম করছি।
কেউ
হ্যাঁ,
নিজেকেও নিন।
হ্যাঁ,
স্যার কোন ব্রাঞ্চে আছেন এখন? কলকাতায় আছে, Head office.
কলকাতায় হেড অফিসে। আমরা এখন বোটিং করছি।
ম্যাডামের কি ব্লগিং করার অভ্যাস আছে?
হ্যাঁ, একটা আমার চ্যানেল আছে গো একটা।
ও বলবেন, দেখবো।
হুম, হ্যাঁ।
দামোদরের এই জলটা? না না, দামোদরের হবে না, ব্যারেজ।
হ্যাঁ, দামোদরে ব্যারেজের জন্য সামনে ব্যারেজ।
হ্যাঁ, ব্যারেজ ওই তো ছিলাম।
হুম, এগুলো বলছে মাছের ভেড়ি, এখানে নাকি মাছ চাষ হয়, যে যেগুলো দেওয়া আছে।
মাছ চাষ হয় না, নদীর মাছ এখানে জড়ো হবে।
ও, এখানে জড়ো হবে, আচ্ছা।
আর এখানে জঙ্গল আছে তো, এখানে থাকে
মানে ওরা পিকনিক করে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
ওরা, এখানে পিকনিক করে। আর যখন ধরা টাইম হবে না, জাল ফেলে দেবে চারিদিকে, পিকনিক শেষ।
না, তখন আমাদের পিকনিক শুরু হবে।
সেই তখন
হ্যাঁ,
তখন ওদের পিকনিক শেষ, আমাদের শুরু। ঠিক।
এই একটা ভেড়িতে এক দেড় কুইন্টাল মাছ হয়, দেড় কুইন্টাল দু কুইন্টাল করে মাছ হয় এইগুলো।
হুম।
বাহ, এই রিসোর্টটা পার্সোনাল কারোর নাকি?
এই একটা দিন ব্যাংকের সমস্ত স্টাফেরা এই পিকনিকে আসে, আর সবার সাথে দেখা হয়, কথা হয়, আর খুব ভালো লাগে। সবাই ফ্যামিলি নিয়ে আসে। আর অন্য সময় তো ওরা একদমই এত ব্যস্ত থাকে যে সময় দিতে পারে না। দেখুন, সেই জন্যে আমাদের পিকনিকটা কত দেরিতে হয়েছে, মানে প্রত্যেকের টাইমের সাথে ম্যাচ করানো খুব মুশকিল। সবার সাথে একটা খুব সুন্দর দিন কাটালাম, খুব ভালো লাগলো।
ওইটা নিয়েছে, ওয়াশরুম টাশরুমও আছে, ভেতরে রেস্টিং রুম আছে। হ্যাঁ দেখলাম, ওরা বললো কিন্তু এখানকার ইয়েটা ভালো। আরে জায়গাটা
বোটের মধ্যে চেপে আছি।
হুম, ভালো লাগে।
সত্যি।
খবর পেলাম যা তো মানে আমাদের
সকাল থেকে সন্ধে পর্যন্ত খুব এনজয় করলাম।
একটাই ছেলে, ছোট ছোট দাদু ছেলে মানে।
এবার আমাদের বাড়ি ফেরার পালা।